অপারেশন ন্যায়, এসডিএম রূপসা মৈত্রর সাহসিকতা। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের এমন একটি কাহিনী শোনাতে চলেছি যা শুধু সাহসের নয়, বরং ন্যায়ের প্রতিচ্ছবি। এটি এক মহিলার লড়াই, যিনি একা হাতে বদলে দিয়েছিলেন একটি পুরো থানার চেহারা। এই গল্পের নাম অপারেশন ন্যায়। উত্তরবঙ্গের কালিয়াচক এলাকায় একদিন বিকেলে একটি সাদামাটা স্কুটিতে এক নারী সোজা চলেছেন শহরের দিকে। গায়ে একেবারে সাধারণ সাদা তুলোসুতি শাড়ি, মাথায় সাদামাটা চুল খোপা করা। তিনি হচ্ছেন রূপসা মৈত্র, পেশায় সাব ডিভিশন ম্যাজিস্ট্রেট, এসডিএম। কিন্তু বাইরে থেকে কেউ বুঝবে না যে তিনি জেলার অন্যতম ক্ষমতাধর সরকারি অফিসার। সেদিন তার এক স্কুল বান্ধবীর বিয়ে ছিল, তাই ব্যস্ততার মাঝেই স্কুটি চালিয়ে যাচ্ছিলেন। শহরে ঢোকার মুখেই পড়ল কালিয়াচক চৌকি, যেখানে দাঁড়িয়েছিল তিন চারজন পুলিশ কর্মী আর মাঝখানে এক দুর্দান্ত চেহারার লোক, এসআই অনিরুদ্ধ ঘোষ। রূপসাকে দেখেই লাঠি তুলে ইশারা করে বলল, থামো। তিনি চুপচাপ স্কুটি সাইডে নিয়ে থামলেন। কোথায় যাচ্ছ? বান্ধবীর বিয়েতে। হেলমেট কোথায়? ডকুমেন্টস? রূপসা বললেন, সবকিছুই আছে স্যার, তাড়াতাড়ি যাচ্ছিলাম। এসআই অনিরুদ্ধ চোখ বুলিয়ে নিল তার ওপর। একজন 30-32 বছরের শিক্ষিত সুন্দরী মহিলা, তার মুখে শয়তানি হাসি ফুটে উঠল। <laughs> এইসব স্মার্ট মেয়েরা বেশি চালাকি করে, শিক্ষা দিতে হবে। হঠাৎই সে একটা থাপ্পড় মারল রূপসার গালে। রূপসা হতবাক হলেও নিজেকে সামলে নিলেন, কিন্তু তিনি নিজের পরিচয় জানালেন না। এই পুলিশ অফিসারকে সময় দিলেন তার আসল চেহারা দেখানোর জন্য। এসআই অনিরুদ্ধ ও তার লোকেরা জোর করে রূপসাকে থানায় নিয়ে গেল। লাগানো হলো মিথ্যে অভিযোগ, স্কুটির কাগজ নেই, পুলিশের সঙ্গে দুর্ব্যবহার করেছে, ব্ল্যাকমেল করছে ইত্যাদি। তাকে একটি ঘৃণাজনক দুর্গন্ধময় লকআপে ফেলে রাখা হল। একজন মহিলা বন্দী বলল, বোন, তুমি বুঝি কিছু বলেছিলে, তাই এই দশা? রূপসা এখনও চুপ, কেবল দেখছিলেন এই থানা কিভাবে সাধারণ মানুষকে জ্বালায়, ভয় দেখায়, লাঞ্ছিত করে। এর মধ্যে থানায় প্রবেশ করলেন থানার officer in charge SHO Basudeb Santra. তিনি বললেন, এই নারী সাধারণ নয়, ওর চোখে একটা অন্যরকম দৃঢ়তা আছে। ঠিক তখনই থানার বাইরে এসে দাঁড়াল একটি সরকারি গাড়ি। গাড়ি থেকে নামলেন ডিএম রাকেশ নন্দী। তিনি এসে জিজ্ঞেস করলেন, এ কে, কি অভিযোগ? এসআই অনিরুদ্ধ দম্ভ ভরে বলল, চেকিংয়ের সময় দুর্ব্যবহার করেছে স্যার।
ডিএম কড়া গলায় বললেন, প্রমাণ দেখাও, ফাইল কোথায়? এই মুহূর্তে রূপসা ধীরে বললেন, আমার নাম রূপসা মৈত্র, আমি এই জেলার এসডিএম। থানায় শুনশান নীরবতা নেমে এল। এসআই অনিরুদ্ধ ঘোষ মুখে কথা খুঁজে পেল না। এসএইচও বাসুদেব সাঁতরা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ডিএম কড়া আদেশ দিলেন, এসআই অনিরুদ্ধের বিরুদ্ধে দুর্ব্যবহারের মামলা রুজু করো এক্ষুনি। রূপসা শান্ত গলায় বললেন, আমি শুধু ওকেই নয়, ওর সঙ্গে যুক্ত প্রতিটি মানুষকেই ধরব, কারণ অন্যায় যে চুপচাপ দেখেছে সেও দোষী। আমি একা না ম্যাডাম, এই থানার সবাই যুক্ত, ওপরে পর্যন্ত সবাই জানে সবকিছু, আপনি শুধু একজন। রূপসা বললেন, একজন ইচ্ছাশক্তি সম্পন্ন মানুষ পুরো ব্যবস্থাকে বদলে দিতে পারে। এই ঘটনার খবর সংবাদীদের কানে পৌঁছে যায়, ভাইরাল হয়ে যায় খবর। ডিএম ও এসডিএম একসঙ্গে তদন্ত শুরু করেন। পরে 7 দিনের মধ্যে 17 জন পুলিশ সদস্য সাসপেন্ড, 3 জন সিনিয়র অফিসার গ্রেপ্তার। মালদাহ জেলার গোটা পুলিশ বিভাগে চাঞ্চল্য সৃষ্টি হয়। এসডিএম রূপসা মৈত্র হয়ে ওঠেন ন্যায় ও সাহসের প্রতীক। মানুষ বলেন, এই নারী না থাকলে এই থানা আজও ঘুষ, লাঞ্ছনা আর দুর্নীতির ঘাঁটি রয়ে যেত। বন্ধুরা, এই গল্প শুধু একজন রূপসা মৈত্রর নয়, বরং সেই প্রতিটি সাহসিনী নারীর, যারা অন্যায় দেখলে মুখে আঙুল দেয় না, বরং লড়ে যায় একা হলেও। যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকন টিপে দিন। আমরা আবার ফিরব আরেকটি সাহসী কাহিনী নিয়ে। ধন্যবাদ। জয় হোক ন্যায়ের, জয় হোক সাহসের।